রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫০০ কোটি ডলারের বেশি অর্থ আত্মসাৎ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এ দুর্নীতিতে মধ্যস্থতা করেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। শনিবার গ্লোবাল ডিফেন্স কর্পের অনুসন্ধানী প্রতিবেদনে বের হয়ে আসে এমন তথ্য। এতে দুটি কোম্পানির মাধ্যমে শেখ হাসিনার বিভিন্ন দেশে অর্থ পাচারের তথ্য উঠে আসে। রিপোর্ট দুলি মল্লিকের।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রক্রিয়ায় অল্প দেরি হতে পারে, তবে এটা খুব বেশি সময় নয়।
দেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র। বলা হচ্ছে, এটি বাস্তবায়ন হলে দেশের ২০% বিদ্যুতের চাহিদা পূরণ হবে।
গত বছরের ডিসেম্বরে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মন্তব্য করা হয়েছিল।
তবে এ প্রকল্পেও দুর্নীতির সুযোগ নেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকার। শনিবার গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদনে উঠে আসে তার নানা তথ্য। রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণে খরচ ধরা হয় ১,২৬৫ কোটি ডলার। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদনে বলা হয়, প্রয়োজনের তুলনায় অনেক বেশি ছিল বাজেট। এ বাজেট থেকে ৫০০ কোটি ডলার মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে আত্মসাৎ করেন শেখ হাসিনা। প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটমের সহযোগিতায় এই দুর্নীতিতে মধ্যস্থতা করেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি Tulip Siddiq. Global Defence Corp বলছে, মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের ৩০% পান টিউলিপ, শেখ রেহানা ও পরিবারের কয়েকজন সদস্য।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অভিযোগ রয়েছে, প্রচ্ছায়া লিমিটেড ও জুমানা ইনভেস্টমেন্ট নামে দুটি কোম্পানি চালু করেন টিউলিপ, তার মা শেখ রেহানা ও চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। ওই দুই কোম্পানির মাধ্যমেই শেখ হাসিনা যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে প্রায় ৯০ কোটি ডলার পাচার করেন। ২০১৩ সালে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী ছিলেন টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি।
From her aunt, the Prime Minister, for the
Duli Mallick, Ekushey television.